ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হয়তো ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কী টপিকে হতে যাইতেছে। তো মূলত আজকে আমরা কথা বলবো যে কোনো গ্রুপে যায় অনার অ্যাডমিনকে কীভাবে মিউট করব, দেন হইতেছে কীভাবে আমরা চাইলে অনার অ্যাডমিনকে মিউট করে দিতে পারবো, কিংবা যে কোনো গ্রুপে যায় আমরা অটো গান প্লে করে দিতে পারবো, যে কোনো গ্রুপে ভিডিও গান অডিও গান প্লে করে দিতে পারবো, অনার অ্যাডমিনকে মিউট করতে পারবো। বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। যারা ফ্রিতে অ্যাপস ডাউনলোড করতে চান মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। ফুল ভিডিওটা আপনারা যদি কন্টিনিউ করেন অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে এই অ্যাপসটা ফ্রিতেই পেয়ে যাবেন, একদম ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে কাজ করবেন বিস্তারিত দেখাবো এখন। আশা করি ভিডিওটা অনেকটাই আপনাদের হেল্প হবে, উপকারিতা আসবে। তো আপনারা প্রথমত কী করবেন, এই অ্যাপসটার ভিতরে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে হচ্ছে দেখেন উইনস্টল একটা চাপ দিবেন। সেম আমি যে পদ্ধতিতে আপনাদেরকে দেখাই সেম পদ্ধতিতে আপনারা হইতেছে কাজ করবেন। এটা কিন্তু একটা দিয়ে হয়, এটা কোনো দ্বিতীয় কোনো অ্যাপস লাগে না, একটা অ্যাপ দিয়ে এই কাজগুলো করতে পারবেন। তো তারপর এখান থেকে হইতেছে আপনারা একটু অপেক্ষা করবেন। দেখেন অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন অ্যাপসটা নাম্বার দিয়ে লগ ইন দিয়ে নেব। তো আমার ইউটিউব আইডি দিয়ে আমি নাম্বার দিয়ে লগ ইন দিব। দেখেন অ্যাপসটা চলে আসছে আমার এখানে। তো এখান থেকে আমি যদি এটার উপর ক্লিক করি, অ্যালাউ পারমিশন চাইলে দিয়ে দিব। তো এখন আমরা এখানে কি করব, নাম্বারটা বসাই দিব। তো 01 আপনাদের ইমো নাম্বার আপনারা দিয়ে নেবেন কান্ট্রি সহকারে। পরে আমি যেভাবে দিই এইভাবে দিয়েন না, আপনাদের কান্ট্রি যেটা এটা দিয়ে দিয়েন। তারপর এখান থেকে যদি আমি এখান থেকে লগ ইন দিই, তো লগ ইন দিলে দেখেন লগ ইন হয়ে গেছে। যেহেতু আমার অ্যাপসটা আগের থেকে আর একটা আইডিতে লগ ইন দেওয়া আছে আমার ইউটিউব আইডি, হ্যাঁ হয়তো এই কারণে এটা লাগতেছে না, বাট এটা না, আমি আর একটা আইডি যদি লগ ইন দিই এটার থেকে, ওয়েট, আমি সুইচ অ্যাকাউন্টে যাব, যাওয়ার পর আমি হয়তো সেইখান থেকে আর একটা অ্যাকাউন্ট লগ ইন দিব। ওকে, আমি এটা অ্যাকাউন্ট লগ ইন দিব। এটাও আমার অটোমেটিক লগ ইন হয়ে যাওয়ার কথা, যেহেতু এটাও লগ ইন আছে। আচ্ছা, এটা কোড চাইতেছে। তো যাই হোক, আমি হয়তো আগেরটাই আপনি এটা সিম উঠানো নাই। যদি আমরা হইতেছে ফোন ভেরিফিকেশন দেখি, আচ্ছা এটা আর হবে না। যাই হোক, আমরা হয়তো আগের আইডিটাই নিয়ে যাব, আমরা এই আইডিটাই নিয়ে যাব এখন। তো আমাদের হইতেছে যেহেতু আমরা গ্রুপে গান বাজাবো, তো আমি যদি অনলাইন থেকে যদি কোনো একটা গ্রুপে চলে যাই, এখানে দেখেন, তো আমি এখান থেকে যে কোনো একটা গ্রুপে চলে যাব অনলাইন থেকে। সাপোজ আমি এখানে হতেছে এই গ্রুপটার ভিতরে চলে যাব। তো এটাতে আসার পর আমি যেখান থেকে অ্যালাউ পারমিশন দেই, তো চলে আসছে। তো আমরা এখন যেহেতু এটা কিন্তু আমি এই গ্রুপে কিন্তু কোনো জয়েনও নাই, আপনাদের একটু আমি একটু দেখাই। দেখেন এই গ্রুপে কিন্তু এখনও আমি জয়েন আছি, বাট আর একটা গ্রুপে যাব, এটাতে জয়েন নেই। দেখেন এটাতে জয়েন নেই। তো আমি হচ্ছে এখন যেহেতু ভিডিও গান অডিও গান প্লে করব, তো ভিডিও গান অডিও গান প্লে করার জন্য এখান থেকে আমরা চলে যাব উপরে। দেখেন আরে বাস, আগের গ্রুপটাতেই চলে যাব। তো উপরে দেখেন আপনাদের হইতেছে থ্রি ডট নামের একটা অপশন আছে। দেখেন এই যে থ্রি ডট, আমি এখান থেকে থ্রি ডট একটা চাপ দিব। তো দেওয়ার পর এখান থেকে দেখেন আমি চাইলে অডিও গান প্লে করতে পারবো। এই দেখেন অডিও গান, ভিডিও গান, এগুলো অ্যাপস নিয়ে কিন্তু এর আগেও আমাদের অনেক ভিডিও ছিল, বাট হয়তো ওগুলো এভাবে দেখানো হয় নাই। তো এটা আপনারা দেখেন, তো দেখেন গান কিন্তু প্লে হবে, ঠিক আছে, গানগুলো কিন্তু প্লে হইতেছে। তো এখন আমরা দেখাবো যে কিভাবে ভিডিও গান প্লে করব। সেম পদ্ধতিতে আমরা চাইলে ভিডিও গান প্লে করতে পারবো। অডিওটা আমরা কেটে দিব, দেওয়ার পর আমরা আবারও চলে যাব প্লাস I three ডটে। তারপর এখান থেকে চলে যাবো আমরা একটা ভিডিও অপশন, এই যে ভিডিও যা আছে এই ভিডিওতে। তো আমরা এখান থেকে যে ভিডিওতে চাপ দিই, তো ভিডিওটা জয়েন না দিলে আসবে না, এটা অবশ্যই জয়েন দেওয়া লাগবে। তো আমরা জয়েন দিলে কিন্তু ভিডিওটা প্লে করতে পারবো। তো এখানে দেখেন যে এখানে আমার নাম দেওয়া আছে দুষ্ট আপন ইউটিউবার। তো এই অ্যাপসটা দিয়ে আরও কীভাবে অনার অ্যাডমিনকে আমরা মিউট করব। অনার অ্যাডমিনকে মিউট করতে হলে অবশ্যই আপনাদের অ্যাডমিন থাকা লাগবে, না হলে হবে না। তো আমি অ্যাডমিন থাকার জন্য আমি এই গ্রুপে এখন চলে যাব, একটা লিঙ্কে, এটা গ্রুপের লিঙ্ক দিব, এখানে দিয়ে আমি ওই গ্রুপে যাব। যার পর আমাকে অ্যাডমিন দিবে, দেওয়ার পর হইতেছে দেখেন অনার অ্যাডমিনকে আমি মিউট করে দিব। তো আমি এখান থেকে এই গ্রুপটাতে একটু জয়েন করি। সেম যেভাবে আমি আপনাদেরকে দেখাই দিয়েছি সেমভাবে হইতেছে আপনারা কাজ করবেন।
খালি কও যে ভাই আমার মেম্বার কম থাকলে আমার লিমিট লাগবো, লিমিট আলা বোর্ড ভাই দিতে পারবো, সমস্যা নেই। খালি প্রাইস একটু বেশি করবো, এই লিমিট আলা বোর্ডের প্রাইস একটু বেশি।
তো এটাতে আমি হইতেছে জয়েন দিব এখন।
আচ্ছা, লিমিটওয়ালা বোর্ডের প্রাইস কয় টাকা ধরো?
জয়েন দেওয়ার পর এখন
কয় টাকা পড়বে?
ভাই এমনিতে তো লিমিট বাড়াইতে গেলে তোমার ধরে নাও যে
এটাতে আমি হইতেছে অ্যাডমিন নিব। ওয়েট, তো যাই হোক আমাকে অ্যাডমিন দিয়ে দিছে। তো এখন আমি চাইলে কিন্তু এখান থেকে অনার অ্যাড, এই কিন্তু অনার, ইনি কিন্তু একজন অনার। তো এখানে কিন্তু হইতেছে অনার শো করতেছে, দেখেন এই যে ইনি কিন্তু একজন অনার। তো অনারকে হইতেছে আমি এখন মিউট করে যদি দেই এখান থেকে, তো দেখেন অনার কিন্তু মিউট হয়ে গেছে, ঠিক আছে। অনার চাইলেও কিন্তু আর কোনো কথা বলতে পারবে না, দেখেন মিউট করে দেওয়া হয়েছে। তো এখন আমি চাইলে ওনাকে আবার আনমিউট করে দিতে পারবো। দেখেন উনি কিন্তু এখন আনমিউট হয়ে যাবে।
তারপর হলো দুষ্ট আপন, বুঝছো?
দেখেন উনি কিন্তু এখন কথা বলতে পারতেছে। তো বাট আমি চাইলে আবারও যদি আমি চাই এনাকে মিউট করে দিতে পারবো।
দুষ্ট আপন যাই এখানে দুষ্ট আপন তাহলে আচ্ছা আমি আসতেছি ওই
দেন এভাবে আপনি চাইলে যে কোনো গ্রুপে আপনি হইতেছে চাইলে এভাবে এই
ইউটিউবে না ফেসবুকে নাকি?
ইউটিউবে আমি তোমার না হয় ইয়ার লিংক দিয়ে দিব, চ্যানেলের লিংক দিয়ে দিব, বুঝছো?
কাজগুলো করতে পারবেন, ভিডিও গান অডিও গান সবগুলোই বাজাইতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।
আচ্ছা আপনি লিংক দিয়ে দিয়েন তাহলে আমি ঢুকবো তাহলে।
যারা হইতেছে এই অ্যাপসগুলো নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হবেন। এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে এই অ্যাপসগুলো কিন্তু আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।